উড়তে পারে না এমন পাখির নাম কি? মানে এমন একটি পাখি আছে যেই পাখিটি আসলে উড়তে পারে না। কোন ফুল সারা বছর পাওয়া যায়?
কোন ফুল সারা বছর পাওয়া যায়?
হ্যাঁ, যে বিশ্বকাপ যে ক্রিকেট খেলা হয় সেখানে বাংলাদেশ যে অংশগ্রহণ করে, এই বাংলাদেশের যে খেলোয়াড়রা রয়েছে এদের মধ্যে সবচেয়ে বেশি সেঞ্চুরি বিশ্বকাপে কার রয়েছে? জাহান্নাম কয়টি? বাংলাদেশের মোট থানা কয়টি?
বাংলাদেশে মোট থানা থানা দুইশো, সরি আসলে আমার সঠিক বলতে
যাই হোক ভাই, আসসালামু আলাইকুম। দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। চলে আসলাম আজকের ধাঁধা অনুষ্ঠানে। আজকে আমরা একটি পিকনিকে এসেছি। এটি হচ্ছে মঠবাড়িয়া মাঝের চর, যে চরটির চারিপাশে নদী, মাঝখানে একটি চর। যাই হোক, আমরা এই পিকনিক স্পটে এসেছি। তো এখানে আজকে আমাদের যে ধাঁধায় আমাদের সাথে অংশগ্রহণ করছে তা তিনি হচ্ছে জিয়ে ভাই। তো জিয়ে ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। জিয়ে ভাই, আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে পাঁচটি ধাঁধামূলক প্রশ্ন করব। আপনি যদি পাঁচটি প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আপনার জন্য থাকবে আকর্ষণীয় পুরস্কার। তো আপনি কি তৈরি আছেন?
জি বলেন।
উঠতে পারে না এমন পাখির নাম কি? মানে এমন একটি পাখি আছে যেই পাখিটি আসলে উঠতে পারে না।
উট পাখি।
আহ উত্তর সঠিক হয়েছে। প্রথম প্রশ্নের উত্তরটি ভাই পেরেছে। তিনি আহ যে পাখি উঠতে পারে না তার নাম হচ্ছে উট পাখি। আমরা দ্বিতীয় প্রশ্নে চলে যাই। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে কোন ফুল সারা বছর পাওয়া যায়?
কোন ফুল সারা বছর পাওয়া যায়?
হ্যাঁ, কমন একটি ফুল যেটা সচরাচর আমাদের দেশে অ্যাভেলেবেল আছে, পাওয়া যায়। কোন ফুল সারা বছর পাওয়া যায়?
কলমি।
না, ফুল যেটা সারা বছরই পাওয়া যায়।
ও, মেমোরি টানতে পারতেছি না জাস্ট।
আচ্ছা, আমরা তৃতীয় প্রশ্নে চলে যাই। সেটা হচ্ছে এবার ক্রিকেট খেলার বিষয়, যে বিশ্বকাপ যে ক্রিকেট খেলা হয় সেখানে বাংলাদেশ যে অংশগ্রহণ করে, এই বাংলাদেশের যে খেলোয়াড়রা রয়েছে এদের মধ্যে সবচেয়ে বেশি সেঞ্চুরি বিশ্বকাপে কার রয়েছে?
সাকিব আল হাসান।
উত্তরটি আমরা নিচ্ছি। দুইটি করে সেঞ্চুরি রয়েছে মাহমুদুল্লাহ এবং সাকিবুল হাসানের। তো যাই হোক, উত্তরটি সঠিক হয়েছে। আমরা চলে যাই চতুর্থ প্রশ্নে। ভাই তিনটি প্রশ্নের দুইটি প্রশ্নের উত্তর দিতে পেরেছে। আমরা চতুর্থ প্রশ্নে চলে যাই। চতুর্থ প্রশ্ন হচ্ছে জাহান্নাম কয়টি?
ষাটটি।
আহ ভাইয়ের এই উত্তরটিও সঠিক হয়েছে। ভাই চারটি প্রশ্নের তিনটি প্রশ্নের উত্তর পেয়েছে। এবারে আমাদের লাস্ট প্রশ্ন ভাইয়ের কাছে, সেটি হচ্ছে বাংলাদেশের মোট থানা কয়টি?
বাংলাদেশে মোট থানা থানা দুইশো, সরি আসলে আমার সঠিক বলতে
যাই হোক, ভাই তিনটি প্রশ্নের উত্তর পেরেছে, দুইটি প্রশ্নের উত্তর পারেনি। তা হচ্ছে বাংলাদেশে মোট থানার সংখ্যা কয়টি, আর হচ্ছে আহ কোন ফুল সারা বছর ফোটে। তো দর্শক, আপনারা যারা জানেন অবশ্যই এই প্রশ্ন দুটির উত্তর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো ভাই, আমাদের সাথে ধাঁধা খেলে আপনার কেমন লাগলো?
হ্যাঁ, ভালো লাগলো।
আর ধন্যবাদ দর্শক, দেখা হবে আগামী ধাঁধায়। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।